আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা আমাদের বানান করে কোরআন শিক্ষার ক্লাসে তিলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের একুশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা সূরাতুল লুকমানের এগারো নম্বর আয়াত থেকে। লক্ষ্য করব সবাই স্ক্রিনের দিকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হা খারা জবর হা, জাল আলিফ জবর দা, হা দা, খ লাম জবর খল, কফ লাম পেশ কুল, খল কুল, লাম খারা জবর লা, হাজের হি, খল কুল্লাহি, হাযা খলকুল্লাহি। আল্লাহ শব্দের পূর্বে পেশ থাকার কারণে আল্লাহ শব্দের মাঝখানে লামের উচ্চারণ মোটা হবে আর এক আলিফ টান। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, র ওয়াও পেশ রো, ফা আরু, নুন ইয়াজের নি, ফা আরুনি, মিম আলিফ জবর মা, জাল আলিফ জবর যা, মা যা, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ লাম জবর কল, লাম জবর লা, খলা কল, খলা কল্লা, জালিয়াজের জি নুন জবর না, জিনা, খলা কল্লাযিনা, মিম নুন জের মিং, দাল পেশ দু, মিং দু, নুন জের নি, হা খারাজের হি, মিং দুনিহি, মিং দুনিহি। হাযা খালকুল্লাহি ফাআরুনি মাযা খালাকাল্লাযীন, মাযা খালাকাল্লাযীনা মিন দুনিহি। বা জবর বা, লাম য জের লি, য খারা জবর য, বা লি য, লাম জের লি, যালি, মিম ওয়া পেশ মু, নুন জবর না, যালিমুনা, ফা ইয়া জের ফি, দ জবর দ, লাম খারা জবর লা, দলা, লাম মিম দুই জের লিম, ফি দলালিম, মিম পেশ মু, বা ইয়া জের বি, মুবি, নুন দুই জের নিন, মুবিন, ফি দলালিম মুবিন। এখানে তানউইনের পরে মিম আসছে, এটা ইদগামি বা গুন্নাহ, আর এটা ছিল ইকফা গুন্নাহ। এবার এই আয়াতে লক্ষ্য করুন, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদে, ওয়ালা কদে, হামজা খারা জবর আ, তাই আ জবর তাই, আ তাই, নুন আলিফ জবর না, আ তাই না, লাম কফ পেশ লোক, মিম খারা জবর মা, লোক মা, লোক মা, লোক মা, নুন লাম জবর নার, লোকমানাল হিকমাতা, হা কাফ জের হিক, মিম জবর মা, হিকমা তা জবর তা, হিকমাতা, হামজা জবর আ, নুন শিন জের নিশ, আনিশ, কাফ র পেশ কুর, আনিশকুর, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, হাজের হি, লিল্লাহি, আনিশকুর আনিশকুর লিল্লাহি। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ওয়া মাই, ইয়া শিন জবর ইয়াস, কাফ র পেশ কুর, ওয়া মাই ইয়াস কুর, ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন জবর না, ফা ইন্না, মিম আলিফ জবর মা, ফা ইন্না মা, ইয়া শিন জবর ইয়াস, কাফ পেশ কু, ইয়াস কু, র পেশ রো, ইয়াস কু রো, লাম জের লি, নুন ফা জবর নাফ, লি নাফ, সিন জের সি, হা খারাদের হি, লি নাফ সি হি, ফা ইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। ওয়াও জবর ওয়া, মিম নুন জবর মাং, ওয়া মাং, কাফ জবর কাফ, ফা জবর ফা, র জবর র, ওয়া মাং কাফারা, ওয়া মাং কাফারা, ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ফা ইন্না, লাম খারা জবর লা, হা জবর হা, ফা ইন্নাল্লাহ, ফা ইন্নাল্লাহ, গইন জবর গ, নুন ইয়া জের নি, গনি, ইয়া দুই পেশ ইউন, গনিয়ুন, হা জবর হা, মিম ইয়া জের মি, হামিদ, আল দুই পেশ দুন, হামিদুন। ওয়া মান কাফারা ফা ইন্নাল্লাহা গনিয়ুন হামিদ। ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন হামিদ। খুব গুরুত্বপূর্ণ তাজউইদগুলি খুব মনে রাখবো আমরা, খেয়াল করব। এখানে ইদগামি বা গুন্না, এটা ওয়াজিব গুন্না, আর এটা ইকফা গুন্না, এটা ওয়াজিব গুন্না, এটা কলকলা এবং তিন আলিফ টানতে হবে। ওয়াও জবর ওয়া, হামজা জাল জের ইদ, ওয়া ইদ, কফ আলিফ জবর ক, ওয়া ইদ ক, লাম জবর লা, ওয়া ইদ ক্বালা, লাম কফ পেশ লোক, মিম খারা জবর মা, লোক মা, নুন পেশ নু, লোক মানু, লাম বাজের লিবে, নুন জের নি, হা খারাজের হি, লিবে নি হি, লোক মানু লিবে নি হি, লিবনিহি, এটা কলকলা, এটা কলকলা। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া, ইয়া জবর ইয়া, আইন জের ই, ইয়া ই, ইয়া ই, য পেশ যো, হা উল্টা পেশ হু, ইয়া ই যো হু, ইয়া ই যো হু, ইয়া খারা জবর ইয়া, বা পেশ বু, ইয়া বু, নুন ইয়া জবর নাই, ইয়া জবর ইয়া, নাইয়া, ইয়া বু নাইয়া, ইয়া বুনাইয়া। লাম আলিফ জবর লা, তা শিন পেশ তুস, র কাফ জের রিক, লা তুশরিক, বা লাম জের বিল, লাম খারা জবর লা, হা জের হি, বিল্লাহি, লা তুশরিক বিল্লাহ। ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হামজা নুন জের ইন, নুন শিন জবর নাস, ইন্না শিন র জের শির, কাফ জবর কা, ইন্না শিরকা, লাম জবর লা, য লাম পেশ যুল, লা যুল, মিম দুই পেশ মুন, লা যুলমুন, আইন জবর আ, য ইয়া জের যি, আযীম, মিম দুই পেশ মুন, আযীম। ইন্না শিরকা লা যুলমুন আযীম, ইন্না শিরকা লা যুলমুন, লা যুলমুন আযীম। এখানে কিছু কঠিন কঠিন শব্দ আছে, একটু মনোযোগ সহকারে সবাইকে লক্ষ্য রাখতে হবে। ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
মাত্র দুইশো টাকায় কোরআন শিখুন। কিভাবে সম্ভব? এই যে আমার লেখা এসো কুরআন শিখি বইটি আজকে গোটা বিশ্বে কোরআন শিক্ষার জগতে জনপ্রিয়তা অর্জন করেছে। এই বইটি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও তৈরি করে দিয়েছি। আপনার মোবাইল দিয়ে এই কিউআর কোডটি স্ক্যান করুন আর নিশ্চিন্তে ঘরে বসে কোরআন শিখুন। স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই কল করুন, পৌঁছে যাবে বিশ্বের যে কোনো জায়গায় আপনার হাতে আমাদের এসো কুরআন শিখি বই।
ওয়াও জবর ওয়া, ওয়াও সাদ জবর ওয়াস, ওয়া ওয়াস, সাদ ইয়া জবর সয়, ওয়া ওয়াস সয়, নুন লাম জবর নাল, ওয়া ওয়াস সয়নাল। হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, ইং সা, নুন জবর না, ইং সানা, বাজের বি, ওয়াও আলিফ জবর ওয়া, বি ওয়া, লাম জের লি, দালিয়া জবর দাই, লি দাই হাজের হি, বি ওয়ালিদাই। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। হা জবর হা, মিম জবর মা, হামা, লাম তা জবর লাত, হামালাত, হা পেশ হু, হামালাত হু, হামজা মিম পেশ উম, মিম পেশ মু, উম্মু, হা উল্টা পেশ হু, উম্মু হু, ওয়াও হা জবর ওয়াহ, নুন দুই জবর নান, ওয়াহ নান, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, ওয়াও হা জবর ওয়াহ, নুন ওয়াও দুই জের নিউ, ওয়াহ নিউ, ওয়াও জবর ওয়া, ফা জের ফি, ওয়া ফি, সাদ খারা জবর সা, ওয়া ফি সা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, ওয়া ফিসালুহু, ফা ইয়াজের ফি, আইন আলিফ জবর আ, মিম ইয়া জবর মাই, আ মাই, নুন জের নি, আমাইনি, হামজা জবর আ, নুন শিন জের নিশ, আনিশ, কাফ র পেশ কুর, লাম ইয়া জের লি, আনিশ কুর লি, ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ওয়া আলিফ জবর ওয়া, লাম জের লি, ওয়ালি ওয়ালি, দালিয়া জবর দাই, কাফ জবর কা, দাইকা, ওয়ালি ওয়ালিদাইক, ওয়ালি ওয়ালিদাইক, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, ইয়া লাম জবর ইয়াল, ইলাইয়াল, মিম জবর মা, সাদ ইয়া জের সি, মা সি, র পেশ রু, ইলাইয়াল মাসির, ইলাইয়াল মাসির, মাসির। ووصينا الإنسان بوالديه। এখানে ওয়াকফ করে নিলাম, লিনের হরফের বামের হরফে ওয়াকফ করলে এক আলিফ টান হয়। হামালাত হু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালু, এটা ইদগামি বা গুন্না, এটা ওয়াজিব গুন্না। ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। হামজা ই লাম ইয়া জবর লাই, ইলাই ইয়া লাম জবর ইয়াল, ইলাইয়াল, ইলাইয়াল, মিম জবর মা, সাদ ইয়া জের সি, মা সি, র পেশ রু, ইলাইয়াল মাসির, ইলাইয়াল মাসির। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইং, ওয়া ইং, জিম খারা জবর জা, হা জবর হা, জা হা, দাল খারা জবর দা, কাফ জবর কা, জা হা দাকা, জা হা দাকা, ওয়া ইং জাহাদাকা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, হামজা নুন জবর আং, তা শিন পেশ তুস, র জের রি, কাফ জবর কা, তুশরিকা, আলা আং তুশরিকা, বা ইয়া জের বি, মিম আলিফ জবর মা, লাম ইয়া জবর লাই, সিন জবর সা, মা লাইসা, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, বা জের বি, হা খারা জের হি, বিহি, আইন লাম জের ইল, মিম দুই পেশ মুং, ইল মুং, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, ইল মুং ফালা। ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। ফা জবর ফা লাম আলিফ জবর লা ফালা তা পেশ তু ত আইন জের তি তু তি হা পেশ হু মিম আলিফ জবর মা হুমা তু তি হুমা। ওয়াও জবর ওয়া সাদ আলিফ জবর সা ওয়া সা হা বাজের হিবে হা পেশ হু হিবে হু মিম আলিফ জবর মা ওয়া সাহিবহুমা। ফা দাল জের ফিদ দাল নুন পেশ দুন ফিদ দুন ইয়া আলিফ জবর ইয়া ফিদ দুন ইয়া মিম আইন জবর মা র পেশ রু মা রু ফা আলিফ জবর ফা মারুফা। وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به ما ليس لك به علم فلا تطعهما وصاحبهما وصاحبهما في الدنيا معروفا. ওয়াও তা জবর ওয়াত্তা ওয়া জবর তা ওয়াত্তা বা আইন জের বি ওয়াত্তা বি সিন জবর সা বা ইয়া জের বি সাবি লাম জবর লা সাবিলা ওয়াত্তা বি সাবিলা। মিম নুন জবর মান হামজা জবর আন নুন আলিফ জবর না আনা বা জবর বা মান আনাবা হামজা জের ই লাম ইয়া জবর লাই ইলাই ইয়া জবর ইয়া ইলাইয়া মান আনাবা ইলাই মান আনাবা ইলাই। সা মিম পে সুম মিম জবর মা সুম্মা হামজা জের ই লাম ইয়া জবর লাই ইয়া জবর ইয়া ইলাইয়া সুম্মা ইলাইয়া। মিম র জবর মার জিম জের জি মার জি আইন পেশ উ কাফ মিম পেশ কুম মার জি উকুম মারজিউকুম। ফা জবর ফা হামজা পেশ উ ফা উ নুন বা জবর নাব বা জের বি নাব্বি হামজা পেশ উ কাফ মিম পেশ কুম ফা উনাব্বি উকুম বা জের বি মিম আলিফ জবর মা বিমা কুনতুম কাফ নুন পেশ কুং তামিম পেশ তুম কুনতুম বিমা কুনতুম তা আইন জবর তা মিম জবর মা তা মা লাম ওয়া পেশ লু নুন জবর না তা'মালুন। ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাই ثم إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون. يا بني إنها إن تك مثقال حبة من خردل من خردل فتكن في صخرة أو في السماوات أو في السماوات أو في الأرض يأت يأت بها الله إن الله لطيف خبير. يا بني إنها إن تك مثقال حبة من خردل من خردل فتكن في صخرة أو في السماوات أو في السماوات أو في الأرض يأت بها الله إن الله لطيف خبير. يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور.
আবার লক্ষ্য করি সবাই।
يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور. ولا تصعر خدك للناس ولا تمش في الأرض مرحا ولا تمش في الأرض مرحا إن الله لا يحب كل مختال فخور. ولا تصعر خدك للناس ولا تمش في الأرض مرحا إن الله لا يحب كل مختال فخور.
শিক্ষার্থী বন্ধুরা, সবাই বলছে আলহামদুলিল্লাহ। আমরা আজকে এগারো নম্বর পৃষ্ঠার তিলাওয়াত শেষ করেছি। সূরাতুল লুকমানের আঠারো নম্বর আয়াত পর্যন্ত শেষ হয়েছে। যে যেখান থেকে প্র্যাকটিস করেছেন সবাইকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। চলুন আমরা ভিডিওটা শেয়ার করে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহি তা'লীমুল কুরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।